তোমরা কি কখনো Alien দেখেছ? আজ আমি তোমাদের মাঝে শেয়ার করতে চলেছি আমেরিকান বিমান বাহিনী ও এলিয়েনের সাথে ঘটে যাওয়ায় বাস্তব রহস্যময় ঘটনা, যা কোনো সংবাদপত্রে ছাপা হয়নি, যা কোনো নিউজ পেপার বা টিভি চ্যানেলে প্রচার করতে দেওয়া হয়নি এবং কি বিবৃতি দিয়েও ঘটনাটি প্রকাশ করা হয়নি। কেন ঘটনাটি প্রকাশ করা হয়নি বা কি ঘটনা ঘটেছিল আমেরিকান বিমান বাহিনীর সাথে, আজকে সম্পূর্ণ ঘটনাটি শেয়ার করতে চলেছে আমি, রুমান।
প্রাচীনছায়াজালের আজকের পর্বে। রাত ছিল নীরব। নেভাডার আকাশে উড়ছিল চারটি আমেরিকান যুদ্ধবিমান, দ্রুত, নিখুঁত, নিস্তব্ধ। হঠাৎ করে আকাশের ঠিক উপরে এক ফাটলের মতো খুলে গেল আলো, আর সেই আলোয় আমরা প্রথমবার চোখে চোখ রাখি তাদের সঙ্গে। তারা Alien. হ্যাঁ, সেদিন আমরা মানুষ হিসাবে হার মেনেছিলাম। শুধু অস্ত্র না, আমাদের আস্থা, প্রযুক্তি আর উপলব্ধি সব কিছু থেমে গিয়েছিল মাঝ আকাশে। ব্ল্যাকস্টর্ম স্কোয়াড, যেখানে যুদ্ধ থেমে গেল। দু হাজার চব্বিশ সালের তেরোই আগস্ট যুক্তরাষ্ট্রের ব্ল্যাকস্টর্ম স্কোয়াড ছিল চারজন দক্ষ পাইলট নিয়ে গঠিত, আলফা, ব্র্যাভো, চার্লি আর ডেল্টা। রাত দুইটা সাতত্রিশ মিনিটে তারা আকাশে উঠেছিল একটি গোপন মহড়ার জন্য। কিন্তু হঠাৎই আলফা পাইলট ক্যাপ্টেন লুইস চিৎকার করে বলে উঠলেন, আলফা, কিছু একটা আকাশে আছে, আমি চোখে দেখছি কিন্তু রাডার কিছু দেখাচ্ছে না। ব্র্যাভো, আমার এইচইউডি ব্ল্যাঙ্ক, আমার সেন্সরও নিঃসাড়, এই জিনিসটা যেন দাঁড়িয়ে আছে, একটুও নড়ছে না। তারা চারজনই দেখেছিল আকাশে ভাসছে তিনটি গোলক, একটি নীল, একটি রক্তলাল আর একটি ঘন কালো। তারা কোনো শব্দ করছিল না, কিন্তু যেন সময় থেমে গিয়েছিল তাদের চারপাশে। বিমানের ইঞ্জিন চলছিল ঠিকই, কিন্তু তারা আর এগোচ্ছিল না, ঠিক যেন কেউ থামিয়ে দিয়েছে। প্রথম মুখোমুখি Alien নয়, কিছু বড় কিছু। আমরা ভেবেছিলাম তারা কোনো যান, হয়তো কোনো উন্নত ড্রোন, কিন্তু তারা কেবল বস্তু ছিল না, তারা ছিল সত্তা, জীবন্ত। তাদের আলো নাড়াচাড়া করছিল, ঠিক যেমন ভাব প্রকাশ করছে। তারা কোনো শব্দ করছিল না, অথচ পাইলটদের মনে ভেসে উঠছিল এক অনুভূতি, ভয়, অসীম নিয়ন্ত্রণহীন ভয়। কেউ যেন বলে দিচ্ছিল, তোমরা যারা ভাবো আকাশ তোমাদের, আজ তোমরা শিখবে তোমরা একা নও। হারিয়ে গেল আকাশের সোনারা। তিন মিনিট চারটি যুদ্ধ বিমান মাঝ আকাশে স্থির। তারপর হঠাৎ এক ঝলক আলো, সব মিলিয়ে গেল। রাডার ব্ল্যাঙ্ক, রেডিও নিঃশব্দ, পৃথিবীর সবচেয়ে উন্নত প্রযুক্তিও ব্যর্থ। আর সেই রাতেই যুক্তরাষ্ট্র হারিয়ে ফেলল তার চারজন সেরা পাইলটকে। তাদের খোঁজ মেলেনি আর কখনো। শুধু থেকে গেল এক নাম, the watchers. তারা দেখছিল, শুধু দূর থেকে নয়, এখন আমাদের ভেতরে ঢুকে। সিগন্যাল আসে মহাশূন্য থেকে।
প্রায় ছয় মাস পর দক্ষিণ প্যাসিফিকের উপর দিয়ে ভেসে যাওয়া একটি স্যাটেলাইট রেকর্ড করে একটি অদ্ভুত শব্দ। তিনটি শব্দ, তিনটি নির্দেশ: রিকল, ইনিশিয়েট, অবজার্ভ। সেখানে মানুষের ভাষা ছিল না, শব্দের ধরন ছিল আলো ও কম্পনের মাধ্যমে। বিজ্ঞানীরা বুঝলেন, এটি একটি বার্তা, আমাদের জন্য নয়, আমাদের অস্তিত্বের বিরুদ্ধে। ফিরে আসে আলফা, আর সে আর মানুষ ছিল না। এক বছর পর ইউটা মরুভূমির গভীরে ধরা পড়ে এক ব্যক্তি। কোনো সরকারি পরিচয়পত্র নেই, কিন্তু তার চোখে ভয়ঙ্কর কিছু লুকানো। ডিএনএ টেস্ট জানায় সে আলফা, সে নিখোঁজ পাইলট, কিন্তু তার কোষের গঠন বদলে গেছে। সে মানুষ, কিন্তু নয়। সে কথা বলে ধীরে, ঠিক যেন একটি অজানা রেকর্ড প্লেয়ার। সে জানায়, আমায় তারা নেয়নি, তারা গঠন করেছে। আমার মাধ্যমে তারা শিখেছে। এখন তারা জানে কিভাবে মানুষ হয়ে উঠতে হয়। ওরা এখন আমাদের মতো। তবে কি তারা আমাদের মতো হয়ে গেছে? তাদের ভেতরে কি এখন মস্তিষ্ক আছে, ভবিষ্যৎ আছে, ভালোবাসাও আছে বানানোর জন্য গল্প? অথবা অথবা তারা মানুষ হওয়ার অভিনয় করছে এবং ধীরে ধীরে মানুষদেরই সরিয়ে নিচ্ছে। আকাশ এখন আমাদের না। তারা আমাদের প্রযুক্তি চুরি করেনি, আমাদের মন নিয়েছে। তারা আমাদের অস্ত্র ভাঙেনি, আমাদের বিশ্বাস ভেঙেছে। তারা শুধু এলো না, তারা শিখেছে, রূপ নিয়েছে, আর এখন তারা আমাদের মাঝেই। হয়তো এই মুহূর্তেই আপনার পাশের মানুষটা মানুষ নয়। ওর চোখে তাকান, আর যদি আলোর বলয় দেখতে পান, তাহলে বুঝে নেন ওরা আবার ফিরে এসেছে। আপনারা দেখলেন, মানুষ যখন আকাশে যায়, এলিয়েন তখন নেমে আসে পৃথিবীতে। তবে সত্যিটা একটাই, এটা কল্পনা নয়, এটা শুরু এক নতুন যুগের, যেখানে মানুষ মানেই একলা নয়।